আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সকালে আমার বাসাটা পড়া কিন্তু ফুল দিয়ে ভরে যায়। এখানে নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটছে। ওই পাশেই কিন্তু আছে অপরাজিতা গাছ, ওখানেও ফুল ফুটছে। তাই রোদের আলোয় গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। সকালের মিষ্টি রোদ আর মিষ্টি বাতাস। তো ঘুম থেকে উঠে কিন্তু প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে উঠান পরিষ্কার করা। যে উঠানে কিন্তু অনেক পাতা জমে আছে, তো এখন উঠানটাকে পরিষ্কার করে নেব। এই রোদটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। যাদের রাতে ঘুমের সমস্যা তারা কিন্তু সকালবেলায় এই রোদের মধ্যে কিছুক্ষণ বসে থাকবেন। যত সকালে ওঠা যায় তত উপকার। এই তো আমার ঘুম ভাঙানোর অ্যালার্ম হচ্ছে এরা। সকালের আলো ফুটতে না ফুটতে এত বেশি চেঁচামেচি করে যে ঘুমিয়ে থাকা যায় না, অনেক বেশি চিল্লাচিল্লি করে। আর আমার রুমের বারান্দার সাথেই কিন্তু ওদের রাখছি, তার জন্য কিন্তু শব্দটা আরো বেশি পাওয়া যায়।
মাশাআল্লাহ, আমার গাছের পেঁপে এইমাত্রই কিন্তু পেরে নিয়ে আসলাম, এই যে একদম কষ লেগে আছে। তো নিজের হাতে লাগানো পেঁপে গাছের পেঁপে এখন এটাকে আমি ভেজে নেব, ভাজি করবো আর কি। পেঁপে আলু ভাজি কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার বাড়িতে তিনটা পেঁপে গাছ, তো মাশাআল্লাহ তিনটাতেই কিন্তু পেঁপে ধরছে। আর এখানে তো অনেক গাছ আছেই, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ। ওই লম্বা পেঁপে গাছটা থেকে আজকে পেঁপে পাড়া হয়েছে। এই যে এখানে আমিও ঘুম থেকে উঠে গেছি, আমার বিড়ালও ঘুম থেকে উঠে গেছে। মানে আমি যেখানেই থাকবো ওইখানেই থাকবো। সকালে আমরা চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। বিস্কিটের চেয়ে চা আর মুড়িটা একটু বেশি ভালো লাগে। মাংস রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজটা ভেজে নেব গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে। আর মুরগির মাংসগুলোকে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এগুলো দিয়ে মেখে রাখবো। এভাবে মুরগির মাংস রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এখানে মশলাগুলো সব দেওয়া শেষ, তো আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এই পেঁয়াজগুলো সব ভেজে নিচ্ছি। এখন এই যে মশলা মাখানো মুরগির মাংসটা ঢেলে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানি অ্যাড করব। তা মশলাটা এখন কষায় নিতেছি।
ভাত বসিয়ে দিয়েছিলাম। এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ভাজি রান্না করছি, আর মুরগির মাংস তরকারি হচ্ছে। তো আজকে দুপুরের আয়োজন এগুলোই থাকবে, মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি আর গরম ভাত, এগুলোই আজকে দুপুরের আয়োজন। তো আমার মুরগির মাংস রান্না কমপ্লিট। এখন একটু জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নেব। এখন চুলাটাকে আমি বন্ধ করে দেব। মাংস রান্না হয়ে গেছে।